একথা অস্বীকার করে নেয়ার কোনো উপায় নেই যে বলিউডের সবচেয়ে hit item girl Malaika Arora. বাউন্ন বছর বয়সী এই অভিনেত্রী প্রমাণ করেছেন বয়স শুধু একটি সংখ্যা মাত্র। সম্প্রতি মুক্তি পেয়েছে চিলগাম গানের মিউজিক ভিডিও। গানটি গেয়েছেন Honey Singh. এতে তার সঙ্গে মডেল হয়েছেন Malaika Arora. কিন্তু ভিডিওতে মালাইকার অশ্লীল নাচ দেখে বিরক্ত নেটিজেনরা। সো ভিউয়ার্স, দেখে নেব শোবিজ জোনে আজকের music of the day Chilgam by Honey Singh.
Best हमर गीत भरी रात नाचे fly girls.
Malaika আরোরাকে সম্প্রতি দেখা গেল হানি সিংয়ের গাওয়া নতুন গানের মিউজিক ভিডিওতে। সম্প্রতি মুক্তি পাওয়া থামা ছবিতেও তার আইটেম নাচ প্রশংসিত হয়েছে।
पीछे से देखली अम्मा हो,
কিন্তু হানি সিংয়ের পাশে মালাইকার এই নাচ অনেকে মেনে নিতে পারছেন না। এবার অশ্লীল নাচে বিতর্কিত মালাইকা ও হানি সিংয়ের এই গান সরিয়ে নেয়ার দাবি উঠেছে।
नजरे कत्ल करा दे तेरा सही है जब।
মিউজিক ভিডিওতে দেখা গেছে দাঁড়িয়ে গান গাইছেন Honey Singh, পাশে নাচছেন মালাইকা। কেউ চুইংগাম চিবাচ্ছেন, কেউ আবার জিহ্বা বের করে নাচছেন। এই দৃশ্য দেখেই ক্ষুব্ধ হয়েছেন নেটিজেনরা।
चिलगम खिया के लेत रहे चुम्मा।
মালাইকার অনুরাগীরাও হতাশ অশ্লীল নাচের মিউজিক ভিডিওটি নিয়ে। আর ভিডিওটি প্রকাশের পর থেকে সামাজিক মাধ্যমে নেটিজেনদের ক্ষোভ আর সমালোচনা বেড়ে চলছে। এদিকে হানি সিংও এই বিতর্কের কারণে নজরে এসেছেন, বিপাকে পড়েছেন মালাইকার বিতর্কিত এই নাচের কারণে।